পয়েন্ট। তাছাড়া আমি মনে করি রোহিতের ব্যাটিং একটা বড় প্লাস পয়েন্ট। পাওয়ার প্লেতে সে যেভাবে শুরু করে, সে সিরিজের ব্যাটিংয়ে খুব সহজ করে দেয়। সুন্দর ব্যাটিং করেছে। এই সিরিজ থেকে আমার জন্য এটা একটা বড় ইতিবাচক দিক। শ্রীলঙ্কায় বিরাটের এলবিডব্লিউ আউট হওয়া নিয়ে মুখ খুললেন দিনেশ কার্তিক। তিনি কি বললেন? বিরাট কোহলি এই মাসের শুরুতে বারবাডোজে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে দু হাজার চব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে ভারতের সর্বোচ্চ স্কোরার হিসেবে শেষ করার পরে এক মাসের বিরতির পরে মাঠে ফিরেছিলেন। ভারত ও শ্রীলঙ্কার মধ্যে তিন ম্যাচের ওয়ানডে সিরিজে তার পারফরমেন্স ছিল খুবই খারাপ। কলম্বো আর প্রেমদাসা স্টেডিয়ামে খেলা তিনটি ম্যাচে ডাব্লিউ হয়েছেন তিনি। ওডিআইতে তৃতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন বিরাট কোহলি। দ্বিতীয় আগস্ট খেলা সিরিজের প্রথম ম্যাচে চব্বিশ রান করেছিলেন। এরপর চার আগস্ট দ্বিতীয় ওয়ানডেতে চোদ্দো রান এবং তৃতীয় তৃতীয় ওয়ানডেতে কুড়ি রান করেছেন। প্রথম ম্যাচ টাই হয়েছিল, দ্বিতীয় ম্যাচ বত্রিশ রানে এবং তৃতীয় ম্যাচ একশো দশ রানে হেরেছিল টিম ইন্ডিয়া। শ্রীলঙ্কা দুই শূন্য ব্যবধানে সিরিজ জিতেছে। ক্রিক বাজ শো চলাকালীন প্রাক্তন ভারতীয় উইকেট উইকেট রক্ষক দীনেশ কার্তিককে বিরাট কোহলির ব্যাটিং এবং তার এলবিডব্লিউ আউট সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছিল। তিনি বলেছেন যে তিনি কোহলিকে রক্ষা করছেন না, তবে চিন্তার কিছু নেই। দীনেশ কার্তিক বলেছেন, এই সিরিজে স্পিন খেলাটা কঠিন ছিল, সবার আগে এটা মেনে নিতে হবে, বিরাট কোহলি হোক, রোহিত শর্মা বা অন্য কেউ। আট থেকে ত্রিশ ওভারের মধ্যে সেমি নতুন বলের সঙ্গে এটি একটি কঠিন কাজ ছিল, তবে চিন্তার কিছু নেই, এরকম তো আর সব পিচ হবে না। তবে স্পিনারদের খেলাটা কঠিন ছিল। আমি এখানে বিরাট কোহলিকে রক্ষা করছি না, তবে আমি আপনাকে বলতে পারি যে এখানে স্পিন খেলা ভীষণই কঠিন ছিল। মাস্টার ব্লাস্টার সচিন তেন্ডুলকারের রেকর্ড ভেঙে একদিনের ক্রিকেটে দ্রুততম চোদ্দো হাজার রান করার সুযোগ পেয়েছিলেন বিরাট কোহলি। শ্রীলঙ্কার বিরুদ্ধে সিরিজে সেটা করতে পারেননি তিনি। এর জন্য তাদের দু হাজার পঁচিশ সালের জানুয়ারি পর্যন্ত অপেক্ষা করতে হবে। কোহলি দুশো পঁচানব্বইটি ম্যাচে দুশো তেরাশি ইনিংসে আটান্ন পয়েন্ট এক আট গড়ে তেরো হাজার নশো ছয় রান করেছেন এখন অবধি। দীনেশ কার্তিক বলেন, সবচেয়ে বড় ইতিবাচক দিক হলো ভারত অলরাউন্ডার খেলেছে এবং সাহসিকতার সঙ্গে আক্রমণ করেছে।
তাই যে কিছু আমি সত্যি পছন্দ যে এক দুই নম্বরে রিয়ান পরাগ তার সীমিত সুযোগে বল দিয়ে তিনি কী করতে পারেন তা দেখিয়ে দিয়েছেন, যা আবার আমাদের জন্য একটি ছোট প্লাস পয়েন্ট। তাছাড়া আমি মনে করি রোহিতের ব্যাটিং একটা বড় প্লাস পয়েন্ট। পাওয়ার প্লেতে সে যেভাবে শুরু করে সে সিরিজের ব্যাটিংয়ে খুব সহজ করে দেয়। সুন্দর ব্যাটিং করেছে। এই সিরিজ থেকে আমার জন্য এটা একটা বড় ইতিবাচক দিক।